বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ। আর পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু আমাদের এখানে মেলা বসেছে। আর আজকে বিকেলে আমি রাফিকে নিয়ে একটু মেলায় চলে গেলাম অটোরিকশা করে। তো চলুন আমার সাথে একটু ঘুরে আসবেন সবাই। আর ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর সুন্দর সুন্দর কমেন্টসগুলো করতে কিন্তু ভুলবেন না। তো চলুন, আর দুই ধারে কিন্তু খুবই ভালো লাগে এভাবে অটোতে চড়তে। তারপরে যে অটো করে কিন্তু আমরা চলে আসলাম রাফিকে নিয়ে মেলার মধ্যে। আর এখন কিন্তু বিকেল ছয়টা বাজে, সন্ধ্যা হয়নি। আর আস্তে আস্তে কিন্তু মানুষ খুব মানুষগুলো আসা শুরু করছে। মুহূর্তেই কিন্তু অনেক মানুষে ভরে গেল। তো এই প্রত্যেক বছরই কিন্তু আমাদের এখানে এটা ষোলো ঘরে কাজীপাড়া মাঠে এই মেলাটা বসে। আমরা কিন্তু ছোটোবেলাও আসতাম, আর এখন আবার বাচ্চাদের নিয়ে আসতে হয়। আর এই যেদিকে মাটির কিন্তু সুন্দর সুন্দর খেলনা পুতুল, তারপর সুন্দর অনেক কিছুই এখানে আছে। তো খুবই ভালো লাগলো। এখান থেকে আমি আমার ভাগ্নির জন্য একটা পুতুল নিলাম। তারপর একটু ঘোরাঘুরি করলাম আর কিছু খাওয়া দাওয়া করে। আর মেলায় আসলে কিন্তু এভাবে মাটির পুতুলগুলো দেখতে খুবই ভালো লাগে। এখন কিন্তু বাচ্চারা এই মাটির পুতুল দিয়ে খেলা কিন্তু সাধারণত দেখা যায় না। তারপরে যে আমি এখান থেকে একটা পুতুল নিলাম। আর রাফি কিন্তু কিছু নিল না। আর এই যে আমার বড় ভাগ্নির জন্য একটু কসমেটিক্স দেখলাম, কিন্তু আমার তেমন একটা পছন্দ হয়নি। আর এগুলো কিন্তু বেশি একটা কোয়ালিটি ফুল ছিল না, সেজন্য আমি কিন্তু নিলাম না এখান থেকে। তো যাই হোক, তো মেলায় ঘোরাঘুরি করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে রাফি কিন্তু চলে উঠলো একটি রাইডে। আর এখানে যে অনেক ধরনের ঘোড়া আছে, তারপর হরিণ, এখানে দোলনা, তারপর যে যেটায় ওঠে। রাফি কিন্তু এই যে একটা হাতি, সুর দেওয়া হাতি, সেই হাতিতে উঠলো। তারপর এই যে এখানে অনেক আছে যে জাম্পিং খেলছে বাচ্চারা। তো বাচ্চাদের কিন্তু আবদার পূরণের জন্যই কিন্তু মেলাতে আসা। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে আসলে ওদের মনটাও কিন্তু ভালো লাগে। আর ওই যে ওদিকে কিন্তু নাগরদোলাতে কিন্তু অনেক মানুষই বসে আছে, বড় বড় মানুষ। তো যাই হোক, মেলা থাকবে আর নাগরদোলা থাকবে না সেটা কিন্তু হয় না। আর এদিকে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা, শিশু কিশোর সবাই কিন্তু এই রাইডটাতে উঠেছে।
আর এরকম মেলা দেখলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর কে কে এরকম মেলা মিস করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর বাচ্চাদের আনন্দ থেকে কিন্তু আর কিছুই নেই। বাচ্চারা খুশি থাকলে বাবা মার মনটাও কিন্তু ভালো লাগে। কিন্তু বাচ্চাদের দেখবেন যে আপনি একটা লাখ টাকার জিনিসে কিন্তু বাচ্চারা খুশি হয় না, দুই টাকার একটা জিনিস পেলেও কিন্তু অনেক খুশি হয়। তো যাই হোক, এই তো বাচ্চারা খুব আনন্দ করলো। আর এদিকে কিন্তু যে নাগরদোলায় খুবই চিল্লা পাল্লা শব্দ, আমি কিন্তু সাউন্ড অফ করে রেখেছি, খুবই আনন্দ করছে, খুবই ভালো লাগলো। আর এদিকে রাফি কিন্তু একটু জাম্পিং খেলে নিল, খুবই আনন্দ করলো। আর বাচ্চা মেলাতে কিন্তু ছোট থেকে বড় মাঝারি সব ধরনের মানুষই কিন্তু আসছে, আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে। ফুচকা, ঝালমুড়ি, তারপর অনেক আইটেমের ভাজা পোড়া ছিল, শরবত, শরবতের আইটেম। তো এভাবে কিন্তু বৈশাখী মেলাতে আমরা ছোটোবেলা আসতাম, আর এখন আবার বাচ্চাদের নিয়ে আসতে হয়। আর এদিকে যে বেলপুরি খেয়ে নিল রাফি, আমিও খেলাম। তারপর আমার আম্মুর জন্য আর রাতুলের জন্য কিন্তু নিয়ে গেলাম বাসাতে। রাতুল আর আম্মু কিন্তু বাসায়। আর এই বেলপুরিগুলো কিন্তু খুবই মজা ছিল, খেলাম। আর মেলাতে আসলে কিন্তু এভাবে চটপটি তারপর বেলপুরি খাওয়ার মজাই আলাদা। খাওয়া দাওয়া করে তারপর এখানে আবার এই যে একটু ভাজা পোড়া দোকানে চলে আসলাম। এখানে যে আলুগুলো কিন্তু গোল গোল করে সুন্দর করে ভেজে নিল, ক্রিস্পি করে। আর এদিকে যে বার্গার আছে, তারপর এখানে চিংড়ি ভাজা, চিংড়ির এটা চিংড়ির মাথা দিয়ে কি চপের মতো ভাজা। তারপরে যেদিকে কিন্তু বার্গার, চিকেন ফ্রাই আছে, স্যান্ডউইচ, তারপর এখানে এই যে আলু রোল করে তারপর এটা ক্রিস্পি করে ফ্রাই করে দিচ্ছে। এটা কিন্তু আমি খেয়েছিলাম একবার, ভালোই লাগে, তার জন্য আবার কিন্তু নিব গরম গরম বাসায় খাওয়ার জন্য। আর এদিকে যে অনেক ধরনের ভাজা পোড়া, ঐতিহ্যবাহী কিন্তু ভাজা পোড়া ছিল এগুলো, এখান থেকেও কিছু নিলাম ভাজা পোড়া। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সাতটার মতো বেজে গেছে। একটু ঘোরাঘুরি করলাম রাফিকে নিয়ে। আর যেহেতু আমার বাসার কাছেই, তাই কিন্তু একটু সন্ধ্যা করেই এগুলো ভাজা পোড়া ভেজে দিল। তারপরে যে এখান থেকে কিছু নিলাম বাসার জন্য।
আর এগুলো কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল, ক্রিস্পি পদের ছিল। তারপর এখানে এক ধরনের বিট লবণের গুঁড়ো ছিটিয়ে দেওয়াতে এটা কিন্তু অনেকটাই মজাদার লেগেছিল। তো যাই হোক, এটা কিন্তু ভালোই লেগেছিল। তারপরে যে নেওয়ার পর আমরা কিন্তু চলে যাচ্ছি। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।